হ্যালো বন্ধুরা, welcome to my channel সুস্মিতার কাব্যকথা। জানো, লিওনার্দো দা ভিঞ্চিকে একবার একজন জিজ্ঞেস করেছিল, মোনালিসা নামের ছবিটা শেষ করতে কতদিন লেগেছে? ভিঞ্চি তাকে বলেছিলেন, ছবিটা আসলে শেষ হয়নি। পৃথিবীতে কোনো কিছুই শেষ হয় না। একটা ছবি আমরা যেখানে আঁকা থামিয়ে দেব সেখানেই শেষ। একটা ছোট গল্প যেখানে লেখা শেষ করব সেখানেই শেষ। মোনালিসার যে হাসির রহস্য, সেটারে কি শেষ আছে? নাকি জীবনানন্দ কী কারণে ট্রামের নিচে চাপা পড়লেন তারই আদৌ কুল কিনারা হয়েছে? কেন অর্ণবেরা শাহানারা গান গাইলে ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে থাকে গান শুনতে? কেন রুদ্ররা সিফিলিসে আক্রান্ত হলে প্রাক্তন স্ত্রী তসলিমারা ছুটে যায় হাসপাতালে? বাস্তব জীবনের বেলা বোসেরা ফোন ধরে না। বাস্তব জীবনের হিমুদের জন্য কোনো রূপা অপেক্ষা করে না। কেন বাস্তব জীবনের সিনেমাগুলোর কোনো হ্যাপি এন্ডিং হয় না? হ্যাঁ, পৃথিবীতে কেউ না নামেরও একটা সম্পর্ক থাকে। ও মারা গেছে শুনে আমার চোখ দিয়ে এক ফোঁটা জল বের হয়নি। ওকে জানানো হলো না বাস্তব জীবনের নায়িকারা কাঁদতে জানে না। আমার মতো কেবল প্রিয় মানুষটার মৃত্যুর খবর জেনে কিছুক্ষণ ফুটপাতে স্তব্ধ হয়ে বসে থাকতে পারে। তারপর বাড়িতে ফিরে চা খেতে খেতে খুব স্বাভাবিক গলায় বলতে পারে, মা জানো ও না মারা গেছে। ওটাকে কেউ না। রবি ঠাকুর বলেছিলেন, রাতের সমস্ত তারারা থাকে দিনের আলোর গভীরে। কেউ না নামের সম্পর্কগুলো সেরকম দিনের আলোর তীব্রতায় রাতের মিটমিটে তারাগুলি দেখা যায় না, কেবল দেখা যায় গভীর রাতে। সমস্ত পৃথিবীর ঘুমের মধ্যেও মনের ভেতরের ঘুম ভাঙিয়ে জেগে ওঠে সেই কেউ নারা। পৃথিবী নিজেও জানে না সে চলছে এইসব কেউ না হয়ে ওঠা কেউদের নিয়ে। হয়তো যে ছেলেটিকে ফিরিয়ে দিয়েছিলাম সেই মৃতদেহের একপাশে এসে ফুল রাখবে। যে ভুল বুঝে দূরে সরে গিয়েছিল সেও দূর থেকে মৃত্যুর খবরে একটা দীর্ঘশ্বাস ফেলবে। যে প্রেমিকটি প্রতারণা করেছিল তারও চশমার কাঁচ ঝাপসা হয়ে উঠবে। কেবল আমরা জানব আমরা মরে গিয়েছিলাম কারোর কেউ না হতে পারার অপরাধে।
কেবল পৃথিবী জানবে কেউ কেউ বেঁচে ছিল কাউকে আপন করে নেওয়ার না বলা ভাষাহীন সাধে।